আমার জামাই দেখে কইবো, আমার বউটারে দেখে কষ্ট করাইতেছে আমার শাশুড়িয়ে। বাবু, ও বাবু, বাবু। সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করব যে তোমরা সবাই এই বছরটা যেন খুব ভালো যায়। আর তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো আমারও যাতে খুব ভালো যায়। তো আজকে আমি নববর্ষের দিন সকাল সকাল ব্লগটা শুরু করছি। সকাল না, প্রায় 11টা বেজে গেছে। স্নান আমাদের শেষ, এখন রান্না বান্না করব। বড়দা হচ্ছে গিয়ে বাজারে গিয়েছিল, মাংস মাংস এনেছে। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটাই শেয়ার করব, তোমরা পুরোটা ভিডিও দেখবে। আর কি বলতো, সব বৌদি সব কেটে বেটে রেখে দিয়েছে, সরি বেটে না, কেটে রেখে দিয়েছে। আমি শুধু রান্না করব, কারণ বৌদি বলেছে আমাকে রান্না করার জন্য, আর মাও বলেছে আমাকে রান্না করার জন্য, কারণ মা মাংস রান্না করলে খেতে পারে না, তার জন্য আমি রান্না করব। তো আমাদের চিকেন মাটন দুটোটাই এনেছে, কারণ আমরা মাটন খাই না, আমি আর বৌদি শুধু চিকেন খাই, আর তারা সবাই মাটন খাবে। তো দেখো কি করি, মা আমাকে বেটে উটে দিয়ে দেবে, কারণ শিলনোড়ায় না বাটলে, আমরা বাঙালি বস, শিলনোড়ায় না বেটে আমরা মাংস খাই না কোনো সময়। তো দেখো আমরা রান্না করব এখন আমি, আর মা আমাকে কেটে বেটে দেবে। তো এই যে সব এখানে আয়োজন করে রেখে দিয়েছে, বৌদি ধুয়ে রেখে দিয়েছে, মা এটাতে বাটবে শিলনোড়া। তারপরে এটা হচ্ছে চিকেনের জন্য পেঁয়াজ আর আলু, আর এটা হচ্ছে মাটনের জন্য পেঁয়াজ আলু, সব কেটে ধুয়ে রেখে দিয়েছে। তো মা আসলেই এটা বেটে দিয়ে দেবে এটার মধ্যে, তারপরে আমি রান্না করব। আর এই যে মাটন, আর এখানটায় হচ্ছে চিকেন।
আর ভালো লাগে না।
কি লিগা?
ঘুমাইতাম।
ঘুমাও। তো আমি একটুকু পারি না রসুন বাটতে, তো চেষ্টা করতেছি, চেষ্টা চলছে রসুন বাটার। আমার জামাই দেখে কইবো, আমার বউটারে দেখে কষ্ট করাইতেছে আমার শাশুড়িয়ে আর আমার বৌদিয়ে।
তোমার জামাই জানে এখন আমি অসুস্থ।
সব করতে লাগে।
কিতা হইছ?
সবই করতে লাগে, বাহের বাড়ি আর শ্বশুর বাড়ি না লাগে না।
মা, তুমি বাইটা দিলাম, পারি না। তো একটু চেষ্টা করলাম ভিডিও বানানির লিগা, যে আমি একটু পারিনি বাটতে, বাট আমি পারছি না একটু। আয়ো মা।
আই বেলা আগ দুটো দিয়ে আই.
তো বৌদিও পারতো না, বৌদি অসুস্থ। আমি রান্না করবো, আমার লাগি এটাই ঠিক আছে। আয়ো। নানি গো বৌদি। আরো আছে রসুন এখানে। বৌদি।
বাবু, ও বাবু, বাবু, দেখো না, তুমি ঝাড়ু দিয়েছো যে, তোমার ভিডিও করতেছি। ও, মানষে কইব, আরে বাবাটা ওদিকে কাম করে।
মানুষ থাকতে, ও বউ শাশুড়ি থাকতে, এরপরে শ্বশুরে ঝাড়ু দেয়। মানুষের মনে।
মা, ওখানে যে মানুষে দেখবো ভিডিও, দেখা যে কইব, দেখছো নি বাড়িত বউ, মাইয়া আর ইয় থাকতে কইব শ্বশুরে ঝাড়ু দে। হাই রে, কিচ্ছু কইবা নি তুমি? আমার কিচ্ছু কও না।
কিতা কথা কইছা, তা ওই মানুষ ইতাম ঠিক কইব। ওগুলি কাম করন লাগে বাড়ি।
<laughs> ঠিক নি?
হ্যাঁ, সবাই কাম করন লাগে। খালি বউয়ে করবো আর ঝিয়ে করবো আর যাবই বেটি করবো, ইটা না।
আচ্ছা, আচ্ছা। তোমার লেগে সব। বাবা লইবা নি? হ্যাঁ? রেখে দিই। বৌদিরে খুলো। তোমার বউরে দেব না।
আঙ্গুর দো না বাবারে।
নাও, তোমার লেগা।
না, না, আমি খাম খাইছি।
খাইতা না? শিওর নি? ওই দেখো, নাও, একটু আইলাও।
শিওর খাইতাম না।
কেমন? তোমারটা আমি খাইলেই। ঠিক আছে। একদমই মিষ্টি নেই। তো চিকেনের জন্য সব রেডি।
দেন, এটি তো মুগা।
তেলও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, তেজপাতা। তো দো, এটা রেখে।
না, ইয়ে দে।
কি দিতাম? তুমি আন্দাজ করে ইয়ে দো। নো। ম্যারিনেট করা কমপ্লিট, এখানে এটাও কমপ্লিট, বসিয়ে দেব সব একসঙ্গে, এটাতে একটা, এখানে একটা। হ্যাঁ। এই যে এটা আমি আর বৌদি একদম টোটালি খাই না, পাঁঠার মাংস। তো এটা পাঁঠার মাংসের জন্য। আর এখানে তো এই যে আমার বৌদির। মা, তুমি তো ফট করে ডাইল লাগছো, আমি তো পারি না, ডালতে পারি না, রাঁধতে পারি।
তারা হলো পাক্কা জিনিস।
এই যে বাসমতি চাল। নো মা, অ্যাকচুয়ালি আমি রান্নাটা ভালোই পারি, শুধু ঢালতে পারি না কড়াইয়ের মধ্যে, মাংসটা বেশি হয়ে গেলে। ও মা, দেখো, এদিকে দেখো,
এই দেখো, আমি রাঁধতে পারিনি, কইছেন? রাঁধতে পারিনি। কও না, মুখে কও, মুখে কও, এদিকে চাও।
তো পারস না তো রানতে।
রাঁধতে পারি?
হ্যাঁ।
রাঁধতে পারি। মা বলেছে রাঁধতে পারি আমি, শুধু ঢালতেই পারি না কড়ার মধ্যে। তো বৌদির কাম হচ্ছে শুধু ভাত বসানো। জনি, এদিকে দেখ, এদিকে দেখ, দেখ, হ্যান্ডশেক দে, দে হ্যান্ডশেক। ওইসে খাটাস। রাত্রে আর রাঁধতে লাগতো না ভাত। তো এখানে পাঁঠার মাংস কষানো বসিয়ে দিয়েছি, মা দিয়ে দিয়েছে, আমি বানিয়ে নামিয়ে নেব। আর এখানটায় হচ্ছে গিয়ে বলেছিলাম আমার আর বৌদির চিকেন ভাত। তো নববর্ষের দিন কেমন গরম লাগছে সবার একটু বলে দিও, আমার তো প্রচণ্ড গরম। বৌদি কও, কেমন গরম? খুব গরম, খুব গরম। পয়লা বৈশাখেও আমি আমার বাসা কোনো অসুবিধা নেই।
কো,
তো আজকে পয়লা বৈশাখ আর গরম প্রচণ্ড। এই যে সূর্য মামা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে তাকানো যাচ্ছে না, প্রচণ্ড গরম। তো কমপ্লিট আমাদের এইটা কষানো, রেখে দিয়ে দেব। তো কমপ্লিট চিকেন। দেও, কিতা লই আইলাই। দেও, দেও। মিষ্টি, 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 পয়লা বৈশাখের মিষ্টি। না বৌদি, রাখো ফ্রিজে। বিকালে রসগোল্লা আর লাল মিষ্টি, স্বাদ হইব নরম। বিদ্যা ধরে দাও, রেখে দাও ফ্রিজে, ফ্রিজে। আর দইও আছে। তোমার রান্নার কি খবর দেখি। কমপ্লিট রান্না। এখানটায় কষানো পাঁঠার মাংস, আর এটা আমাদের চিকেন। তো শেষ, রান্না বান্না পুরো কমপ্লিট, আর একটু রয়েছে শুধু, এই যে, তারপরে শেষ, শান্তি। পাঁপড়ও ভেজে নিলাম। গেট না খুললে ভাত বাড়ো, ভাত বাড়ো।
বাতিং, বাতিং আরম্ভ।
বাতিং, বাতিং, আর ভাত বাড়ো।